দুদিন আগেই ইস্তফাপত্র পাঠিয়ে আজ বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে গেলেন মিমি। মমতা এখনও ইস্তফা গ্রহণ করেননি, দাবি মিমি চক্রবর্তীর। টিকিট দিয়েছিলেন মমতা, তাই তার কাছেই আগে ইস্তফাপত্র, আর তিনি অনুমতি দিলে লোকসভায় স্পিকারকে ইস্তফাপত্র দিতাম। ইস্তফা দিতে বারণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি অভিনেত্রী সাংসদ মিমি চক্রবর্তীর। এলাকায় কাজ করতে গিয়ে সমস্যার মুখোমুখি হয়েছি, জানিয়েছি নেত্রীকে, তিনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বলেছেন মিমি।
I had already given my resignation letter to her. দুদিন আগে দেওয়া হয়েছে, সাংসদ পদ থেকে দেওয়া হয়েছে, বাট ডেফিনেটলি দিদি সেটাকে অ্যাকসেপ্ট করেননি, আজও করেননি। আমার পরিষেবা দিতে যে বাধাগুলো আমি পেয়েছি সেই বাধাগুলোর কথা দিদিকে জানিয়েছি, আর দিদি ইমিডিয়েট স্টেপ নেবেন। বাকিটা পুরোটাই দিদির ওপর।
ইস্তফা দিতে গেলে লোকসভার অধ্যক্ষের হাতে ফিজিক্যালি দিতে হবে গিয়ে। মিমি চক্রবর্তীও মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের তার কুকর্মের একজন ভিকটিম। যখন কোভিডের ভ্যাকসিনেশন শুরু হয় তখন মমতা ব্যানার্জির একজন প্রিয় ভুয়া আইএস অফিসার ছিলেন, নাম দেবাঞ্জন, তিনি ভুয়া ইঞ্জেকশন মিমিকে দিয়ে দিয়েছিলেন। বলবো আমাদের বোন মিমির বিলম্বে বোধোদয় হলো। এই পদত্যাগে দর বাড়ানো, টিকিট কনফার্ম করা, না ঘাটালের মতো অন্য কিছু হিডেন এজেন্ডা আছে, সেটা ভবিষ্যতই বলবে।
যাদবপুরের সাংসদ তিনি ইস্তফা দিতে চাইছেন, সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি নিজে একজন যাদবপুরের আদিবাসী মানে বাসিন্দা হিসেবে আমি বলতে পারি যে যাদবপুরে মিমি চক্রবর্তীকে দেখতে পাওয়া যেত না। যাদবপুরের উন্নয়নে মিমি চক্রবর্তীর কোনো ভূমিকা নেই। গত 5 বছরে যাদবপুর বঞ্চিত হয়েছে। সাংসদেও অনুপস্থিতি এবং পশ্চিমবাংলার যাদবপুরের মতো একটা গুরুত্বপূর্ণ লোকসভাতেও ওনার অনুপস্থিতি। ফলে এসব কথা বলে এখন আর কোনো লাভ হবে না। উনি যেটা করেছেন সেটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, কিন্তু যাদবপুরের মানুষ পিছিয়ে পড়লো, এটা কিন্তু খুব পরিষ্কার এই 5 বছরে। তার জবাব কিন্তু তৃণমূল কংগ্রেসকে দিতে হবে।
যদি কোথাও কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে মিমি সেটা এসকালেট করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে বিষয়টি দেখবেন। কিন্তু যেহেতু এখন মিমির টার্ম প্রায় শেষ হয়ে এসছে, 5 বছরের টার্ম, আবার নতুন করে লোকসভা নির্বাচন সামনে, তাই এই বিষয়ে যদি কিছু বলবার থাকতো আরো আগে বিষয়গুলো জানালে পরে তাহলে হয়তো উনি ওনার জায়গা থেকে মুখ্যমন্ত্রী হিসাবে আরো কিছু প্রোঅ্যাক্টিভ মেজার নিতে পারতেন। এবং 5 বছরের টার্মে উনি সকলের সাথে যোগাযোগ রেখে নিশ্চিতভাবে কাজ করার যেটুকু চেষ্টা করেছেন যাদবপুরের সাংসদ হিসাবে, এবং তিনি তার সাংসদ তহবিল থেকেও অর্থ বরাদ্দ করে যেভাবে কাজ করেছেন সেটা দলও পর্যালোচনা করেছে। নিশ্চিতভাবে মুখ্যমন্ত্রী এই বিষয়ে দেখছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.